ডিজে সাউন্ড বন্ধের আহ্বান জানিয়ে গত 9 জানুয়ারি বৃহস্পতিবার এক সচেতনতা শিবির সংগঠিত করল হাওড়া সিটি লাইট অ্যান্ড সাউন্ড অ্যাসোসিয়েশনের অন্তর্গত বাউরিয়া শাখা। গত বৃহস্পতিবার বাউরিয়ার চক্কাশিতে অনুষ্ঠিত হয় এই সচেতনতামূলক শিবির। আর ওই সচেতনতা শিবিরে বাউরিয়া, পাঁচলা, রাজাপুর ও উলুবেড়িয়া থানা এলাকার মাইক ও সাউন্ড ব্যবসার সঙ্গে যুক্ত বহু ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন। পাশাপাশি ডিজে সাউন্ড বন্ধ নিয়ে আয়োজিত ওই সচেতনতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার জল দপ্তরের চেয়ারম্যান পরিষদ আকবর শেখ, ছিলেন পৌরসভার চেয়ারম্যান পরিষদের সদস্য মহিউদ্দিন মিদ্দে, ছিলেন স্থানীয় কাউন্সিলর আশিরঞ্জন অধিকারী সহ পুলিশের আধিকারিকরা। পাশাপাশি উপস্থিত ছিলেন হাওড়া সিটি লাইট অ্যান্ড সাউন্ড অ্যাসোসিয়েশনের বহু কর্মী সমর্থক। আর এদিনের এই কর্মসূচি থেকে ডিজে বক্স ও ডিজে সাউন্ড বক্স নিয়ে কী কী করণীয় তাই সাউন্ড ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের মধ্যে আলোচনা করে পুলিশ প্রশাসনের পাশাপাশি পরিষেবার গণ আধিকারিকগণ।
আজকে চেঙ্গাইলের বাউরিয়া থানা, উলুবেড়িয়া থানা, রাজাপুর থানা এবং পাঁচলা থানা নিয়ে একটা সচেতনতা, সাউন্ড সচেতনতা শিবির হলো এবং যেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়। আনন্দ করুন, আনন্দের বহিঃপ্রকাশ যেন না হয়। দুর্গাপুজো বলুন, কালী পুজো বলুন, ঈদ বলুন, বগরা ঈদ বলুন, মহরম বলুন, রাজ্য সরকারের সিদ্ধান্ত ডিজে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আজকের এই সভা থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ডিজে বাজানো যাবে না। যে এরিয়ায় অনুষ্ঠান হবে সেই এরিয়ায় যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরকেই অগ্রাধিকার দিতে হবে। আজকে আইসি উলুবেড়িয়া, ওসি বাউরিয়া, উলুবেড়িয়া পৌরসভার সিআইসি শেখ আকবর, মঈনুদ্দিন মিদ্দে বাদশা, ওসি রঞ্জন অধিকারী থেকে আরম্ভ করে সর্বস্তরের জনপ্রতিনিধিরা ছিল এবং এদের যে ইউনিয়ন, সেই ইউনিয়নের সমস্ত ব্যবসায়ীবৃন্দও ছিল। আমরা আশাবাদী আগামী দিন সে যে কোনো পুজোই বলুন আর মহরমই বলুন, এই শব্দযন্ত্রটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সরকারের যা গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী মাইক ভাড়া নিতে হবে। সে পুজো কমিটি বলুক আর মহরম কমিটি আসুক, এবং সুন্দরভাবে সুচারুরূপে এই কার্যটাকে সম্পন্ন করতে হবে। আমরা অত্যন্ত সক্রিয়। এদের এই সচেতনতামূলক শিবির সার্বিকভাবে সার্থক। আমরা আগামী দিন থানা লেভেলে বসে থানায় থানায়, যেসব থানায় যতগুলো এই সাউন্ড ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরকে নিয়ে একটা ছাতার তলায় এনে আগামী দিন আমরা শব্দ দূষণ থেকে উলুবেড়িয়ার মানুষকে আমরা মুক্ত করব। কোনো হার্টের পেশেন্ট বাড়িতে রয়েছে, সেখানে একটা ডিজে বাজছে, ন্যাচারাল কোর্সেতে অসুস্থ মানুষটা আরও অসুস্থ হবে, তার দায় দায়িত্ব কার থাকবে? আমরা অত্যন্ত সক্রিয়। আগামী দিন থানা লেভেলে বসে আমরা এই কার্যটাকে সুন্দরভাবে সম্পন্ন করব এবং সার্বিকভাবে আমরা এই ব্যবসায়ীবৃন্দের পাশে থাকব। আমরা মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের পৌরসভা, আমরা জনগণের প্রতি দায়বদ্ধ। সেই দায়বদ্ধতাকে সামনে রেখে আগামী দিন এই ব্যবসায়ীরা যাটা তাদের রুটি রুজি, তাদের সংসার, জীবন এবং জীবিকা সুন্দরভাবে নির্বাহ হয়, আমরা তাদের পাশে থাকব। আমরা এই লড়াইয়ে তাদের পাশে থেকে প্রশাসনকে সঙ্গে নিয়ে আগামী দিন আমাদের এই যে পরিষেবা, সেই পরিষেবাটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করব।
আইন সবার জন্য সমান। আমরা সরকারি আইন মেনে ব্যবসা করার চেষ্টা করছি এবং চালাচ্ছি, কিন্তু আমাদের মতো অনেকই ব্যবসায়ী আছে যারা এই আইনের ধার ধারে না এবং আমাদের গেস্ট বা কাস্টমার আসছে, তারা যখন আমাদের কাছে আইনত কথা শুনছে, তারা তখন ওই যারা আইন মানে না ওই সব ব্যবসায়ীদের কাছে চলে যাচ্ছে এবং তারা যেহেতু আইন মানে না, তারা আমাদের ব্যবসায় ক্ষতি করছে, তারাই ভাড়াটা পাচ্ছে। আমরা প্রশাসনের কাছে আবেদন রাখছি যে সমস্ত সাউন্ড সিস্টেম যারা ব্যবসা করছে সকলকে এক আইনের তলায় নিয়ে আসা এবং ইউনিয়নের সঙ্গে নিয়ে আসা, যাতে আইনটা সবাই এক মেনে চলে, সমাজ এবং সবাই সুস্থ স্বাভাবিক শব্দ পরিষেবা হোক, যাতে সমাজ সুষ্ঠু হোক, আমরাও ব্যবসা করতে পারি। আমার নাম তপন থান্দার, বাউরিয়া সাউন্ড অ্যাসোসিয়েশনের সম্পাদক।